রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কোনো বড় ধরনের গুনার কারণে কবরে শাস্তি বা আযাব হবে না। কবরের আযাব হয় দুইটি কারণে। একটি হচ্ছে চগলখোর, অর্থাৎ গীবত, পরনিন্দা, পরচর্চা করলে, আর অপরটি হচ্ছে পেশাব থেকে পবিত্র না থাকার কারণে, অর্থাৎ পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে। আমার যুবক ভাইদের উদ্দেশ্য বলছি, ভাইয়েরা, আপনারা যা করেন না কেন নামাজ তো পড়তে হবে, নামাজ সেটা আপনার জন্য ফরজ। কিন্তু ভাই আপনাদেরকে বলছি, আপনারা বিশেষ করে পেশাব থেকে বেঁচে থাকবেন। পেশাবের ছিটা থেকে গাছের তলায় বা এমন একটি জায়গায় পেশাব করবেন না যেসব জায়গাগুলো পেশাব করতে আল্লাহ নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। যেমন কোনো গর্তে আপনারা পেশাব করবেন না, ঠিক গাছের তলায় আর অন্যান্য জায়গায়। আর পেশাবটা এমন জায়গায় আপনারা করবেন যুবক ভাইয়েরা, পেশাব যাতে আপনার কাপড়ে পেশাবের ছিটা না আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কবরে আযাব হচ্ছে, তো তিনি তখন সাহাবাদেরকে বললেন, এই কবরে আযাব হওয়ার কারণ কি জানেন তোমরা? এটা কোনো বড় ধরনের গুনার জন্য নয়। এক ব্যক্তি চগলখুরি করত, মানুষের গীবত গিল্লা করত, আরেক ব্যক্তি পেশাবের ছিটা থেকে পবিত্র থাকত না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই দুইটি কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।